নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি, খুব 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 ভালো আছি। কেন বলো তো, আমি বেড়াতে এসেছি না তাই জন্য। তো হয়েছে কি, গলাটা খারাপ থাকার জন্য না আমি ভিডিওটা একটু দেরিতে দিলাম। তো আগের ভিডিওতে দিয়েছিলাম যে আমরা খাওয়া দাওয়া পিকনিক সেরে নিয়েছি, দিয়ে এবারে রোদ্দুর এখন মাথার উপরে, তো আমরা এখন ঘুরতে বেরিয়েছি বিচের উপর। তো জোয়ার নেই, মরা কটাল আছে, তো জোয়ার অনেক জল নিচে নেমে আছে, মানে যেতে অনেকটা সময় লাগবে। তো আমরা ভাবছিলাম এই দিকে কী ঘোরার জায়গা আছে আগে ঘুরে নিই। তো আমরা এখন যাচ্ছি নদীর, মানে ওই যে দূরে দেখা যাচ্ছে লোকগুলো না, এত দূরে যেতে হবে। তো আমি জুম করে দেখাচ্ছিলাম তোমাদের, তো এত দূরে যেতে হবে তো জলের পাড়ে। তো আমরা কি করেছি, আগে নদীর ধার ঘেঁষে যাচ্ছি, কোথায় বনের ভেতরে একটা মন্দির আছে। তো আমি বলছিলাম আমরা তো এসছি, আগে তো আসিনি, কবে আসবো ঠিক নেই, তো মন্দিরটাকে দেখেই আসি। তো মন্দিরটায় পৌঁছে গেছি। এটা হলো বনের ভেতরে মন্দির, অনেকে আছে এখানে। এখানে আসতে কি কষ্টটা হয়েছে। তো জঙ্গলের ভেতরে বেশিটা রাস্তা নয়, ওই যে দেখালাম, মানে এক হাঁটু বালি। তো দু পা যেতে হলে কমসে কম মানে 10 সেকেন্ড তো লাগবে। তো হয়েছে কি, তো মন্দিরের ভিতরে চলে এসেছি। এই দেখুন মন্দিরে ভগবান। তো মোটামুটি এসছি যখন মাথাটা ঠেকেই যাই। তো ওরা প্রণাম করে নিয়েছে, তো মা আমি তিনজন উঠে পড়েছি প্রণাম করার জন্য। মন্দিরে মাথা টেকবো, তারপরে বেরোবো, তারপরে বাদ বাকিটা মানে ঘোরাঘুরি করব। তো মন্দির সেরে বাইরে বেরিয়েছি, পুরোটা দেখাচ্ছি তোমাদের। গভীর জঙ্গল ভেতরে এখানে একটা পাকার ঘাট আছে, ওই যে লোকজন বসে আছে। আর এখানে নাকি শুনেছিলাম অনেক দিন আগে লোক মরে গেছিলো গলায় দড়ি দিয়ে, তাই জন্য এখানে অনেক তো ওই পুলিশ বনকর্মীরা তো বসে আছে এখানে দেখুন। তো আমাদের বাড়ির আমাদের সাথে যে গিয়েছিল, তো উনি ধূপ দিচ্ছে আর মোমবাতি জ্বালাচ্ছে মন্দিরের সামনে। তো আমি দেখাচ্ছি এই পথটা দিয়ে আমরা এসছি, প্রচুর উঁচু হয়ে আছে বালি আর মাথার উপরে রোদ্দুর। আমার মেয়ে আর ওরা দুজনে মিলেও প্রণাম করছিল, আর আমি তো ক্যামেরা করতে ব্যস্ত। তো ওরা কি করছে, এখানে পুজো দিচ্ছিল, আমি একটু সামনের দিকে এগিয়ে গিয়ে না একটা শট দিয়ে দিলাম। তো হয়েছে কি, ওরা তো এখনই দেরি করছে, তো আমি ভাবলাম আমি একটু এগিয়ে যাই। একটা দোকান বসে আছে এখানে, একজন দাদু বসে আছে, মানে ওনার থেকে সব নিয়ে এখানে পুজো দিচ্ছে।
তো মন্দির থেকে বেরিয়ে এসেছি, আমার মেয়েরা তো বালি ঘাঁটতে ব্যস্ত। তো হয়েছে কি, উপরের দিকে তো একদম শুকনো, তো নিচের দিকে গেলে ভেজা, জোয়ারের জল আসে। আর এখন তো মরা কোটাল, তেমন একটা জোয়ারের জল ওপরে ওঠে না, তো ওরা কিন্তু ভয়ে আসে না। কদিন আগে নাকি এখানে দুজন পড়ে মরে গেছিলো, তাই নাকি ওরা আসে না। জানি না বাবা কি বলছে ওরা, আমি তো কোনোদিন জানিই না, অনেকে তো ঘুরতে আসে তো এরকম শুনিই নি। তো নদীর পাড়ে দেখুন কত লোক, ওই দেখুন মাঝ নদী অবধি চলে গেছে। তো ওরা ভয়ে আসেনি। আমার মা মেয়ে তিনজন আর একটা ভাই ছিল সাথে, ও এসছে। তো এখানে গাইডম্যান বলতে যারা ওই আছে না, ওই ঘোড়া নিয়ে ঘোড়ায় চড়ার জন্য, ঘোড়ায় চড়লে টাকা দিয়ে ঘোড়ায় চড়তে হবে, আর সাথে ক্যামেরা নিয়ে ঘুরছে লোক। তো উনি বলছিল যে ছবি তুললে সাথে সাথে ফটো দিয়ে দেবে, তো উনিও ঘুরছে। আর এখানে প্রচণ্ড লোক ভিডিও বানাচ্ছে। তো হয়েছে কি, আমার মা মেয়ে তিনজন এখানেও দুটো শর্ট দিয়ে দিয়েছি, তোমরা পারলে চেক করে দেখতে পারো। তো নদীর পাড়ে দিয়েছিলাম। তো ওরা কি করছে, জোয়ারের জল তো ওপরের দিকে আসছে ঢেউতে, তো ওরা শুধু বালি ঘাঁটছে আর কিছু না কিছু বানাচ্ছে, জল এসে ধুয়ে দিচ্ছে, ওরা খুব আনন্দ পাচ্ছে। আমিও ওদের সাথে জলে নেমে গেছি। খুব কিন্তু আনন্দ পেয়েছি বেড়াতে এসে এখানে। আর এখন দেখুন সূর্যটা পুরো ডুবু ডুবু, তো জলের মানে পড়েছে সূর্যটা। তো অনেকে জল চান করছে, আমরা তো নিচে নামিয়ে নি ছোটো বাচ্চা নিয়ে, তো আমরা উপরেই আছি। তো বেশি পা ভেজা জল অবধি গিয়েছিলাম। তো এখন পাড়ের দিকে যাব, ওরা তো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা মামি তিনজন আর ওই ভাইটা আমাদের সাথে ছিল, উপর দিকে যাই কি হয়। তো আমরা কিন্তু এখানে পুরো দিনটা কাটালাম। এখন কিন্তু সন্ধে হয়ে এসছে, পরপর দোকানগুলো যে বসেছিল একটা একটা করে খুলছে। তো এখানে আইসক্রিম, তো ভুট্টা, ফুচকা, দই পাপড়ি, অনেকগুলো দোকান বসেছে। আর এখানে বাচ্চাদের এই দেখুন নাগরদোলা মতন বসেছে, আর অনেক কিছু দু তিনটে বসেছে। তো পরপর খুলছে, রোদের বেলা তো খোলেনি, সন্ধ্যার সময়টা এখানে সবাই ঘুরতে আসে, তো ওরা খোলে। তো আমার মেয়েরাও চড়েছিল, তো দেখানো হয়নি, আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম, এসে দেখছি ওদের হয়ে গেছে। আর বাচ্চারা চড়ছে এখানে। তো আমি পুরোটা ঘুরে একবার দেখিয়ে নিই যে দোকানগুলো কোথায় কোথায় খুলেছে আর কি কি দোকানগুলো তোমাদের দেখাচ্ছি। দেখুন মাছেরও অনেকগুলো দোকান আছে, তো এতগুলো দোকান ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয়নি, দোকানগুলো তো বন্ধ ছিল তখন দেখিয়েছিলাম। দেখুন বিভিন্ন ধরনের মাছ আছে, যে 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 মাছ ভেজে খেতে চায় তো ভেজে দেবে ওরা। এই দেখুন অনেক রকমের মাছের দোকান, তো কমসে কম 15-20টা দোকান।
তো আমরা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে বললাম একটু ফুচকা খাই। বাবা, এখানে কিন্তু খাবারের রেট খুব বেশি। যাই হোক, ঘুরতে আসলে খাবারের রেট দেখলে হবে না। তো খুব আনন্দই পেয়েছি আমরা। সন্ধেবেলা বেরোবো এখান থেকে, তাই জন্য আমরা এখানে সময় কাটালাম। তো আমরা এমনি এখানে বসেই ছিলাম, চেয়ার দিয়ে দিয়েছে, চেয়ার দিয়ে বসলে আবার টাকা দিতে হবে, তো চেয়ার দিয়ে দিয়েছে। আমরা মোটামুটি এখানে সারাদিনটা কাটিয়ে নিলাম। সন্ধ্যা হয়ে আসছে, এবারে বাড়ির দিকে যাব। এবারে আমরা উপর দিকে উঠে যাব। এত দূর থেকে বেড়াতে এসেছি, কিছু তো মানে স্মৃতিচিহ্ন নিয়ে যেতে হবে। তো দোকানে এসেছি এখন, তো সব দেখাশোনা করছি কি নেব, তো সবই আছে, কিছু নেওয়ার নেই। তো দোকানে ভাবছিলাম, মেয়েরও বলছিল মা দুটো পেন নেবো, তো দুজন দুটো পেন নিল, আর কি নিয়েছি ওই খেলনা টেলনা দুটো নিয়েছি। তো দোকানে অনেক কিছু মানে আছে, দেখছিলাম আর কি, ঝিনুক দিয়ে কাঠের, তো অনেক কিছু দেখছিলাম আমরা বসে সবাই মিলে দাঁড়িয়ে। তো এখানে এত সুন্দর সুন্দর জিনিস না, যত বাড়িতে থাকুক না কেন দেখলেই নিতে ইচ্ছে করবে। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ি চলে যাব। সবাইকে গুড নাইট। আর একটা কথা, যাই হোক, তোমরা কিন্তু সবাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। আর যারা আমার চ্যানেলে নতুন যারা, তারা কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এখন একদম কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলে গেছে সব। আমার মেয়েকে টুপি পরিয়ে দিয়েছি, বড় ছোটোটাকে সোয়েটার পরিয়ে দিয়েছি। তো উপরের দিকে যাচ্ছি এখন আমরা, তো বাস ধরতে হবে, সন্ধে হয়ে গেছে। যাবার ঘায়ে দোকানগুলো দেখছিলাম যে কি আছে কি না, মানি পার্সও দেখছিলাম আমি, কিছু নেওয়ার আছে কি না, সব তো আছে, তো নেওয়াই হয়নি। তখন কিন্তু আমরা আসি, মন্দিরটা বন্ধ ছিল, তো এখন খুলেছে। তো দাঁড়িয়ে আমি একটু দেখলাম তো মন্দিরে কি ঠাকুর। তো এটা কিন্তু ঢোকার মুখে একদম মন্দির। তো দোকান তো অনেক, তো আর ঢুকবো না, সন্ধ্যা হয়ে গেছে। তো বাচ্চারা হাতে ছিল কিছু কেনাকাটি, খাবারের দোকানগুলোও দেখতে হবে, তারপরে আমরা বাসে উঠে যাব। তো রাস্তাতে তোমাদের দেখাবো আমি, রাত্রে দিনের বেলা দেখানো হয়নি, আসলে ব্রিজটা পেরিয়ে চলে এসেছিলাম। তো নামখানা বকখালি মধ্যিখানে নদীর উপর দিয়ে যে ব্রিজ ছিল না, ওই ব্রিজটা যাতে মানে সন্ধেবেলা দেখবো, যতটা দেখানো যায় আমি দেখাবো তোমাদের।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমি আমার বাড়ি যাব না, আত্মীয় বাড়ি যাচ্ছি। তো সবাই কিন্তু প্লিজ আরেকবার বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও। আর সবাইকে কিন্তু গুড নাইট, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো বকখালি ঘোরা শেষ, এখন আমাকেও তো বাড়ি যেতে হবে। তো সবাই কিন্তু ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।